Mymensingh আনন্দমোহন কলেজের আবাসিক হলের সিট নবায়নকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের জেরে বন্ধ ঘোষণার পর হল ছাড়ছেন অনেকেই। গতকাল ছাত্রদলের সাথে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষে ১০ জন আহতের ঘটনায় কলেজ ও হল ৩ দিনের জন্য বন্ধ ঘোষণা করে সকাল ৮টার মধ্যে ছাত্রদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। তবে প্রশাসনিক কার্যক্রম চলবে বলে জানিয়েছে কলেজের আইন শৃঙ্খলা ও হোস্টেল স্টিয়ারিং কমিটি। এদিকে তিন কারণ দেখিয়ে হল না ছাড়ার ঘোষণা দিয়েছে কলেজ ছাত্রদল। হল শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ এখনো হলে অবস্থান করছে, দ্রুত তাদের বের করে আইনের আওতায় নিয়ে আসার দাবি তাদের।
আমাদের এখন যদি আমরা হল থেকে আমরা হল ত্যাগ করি, তাহলে বহিরাগতরা আমাদের হল দখল করার একটা অভিপ্রায় বা চেষ্টা চালাচ্ছে, সেটা যেন না হয় সেখানে আমাদের এইভাবে অবস্থান করা মূলত।
এখানে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা বৈষম্য বিরোধী বা অন্যান্য ক্রিয়াশীল ছাত্র সংগঠনের একক কোনো ঘটনার প্রেক্ষিতে ঘটেনি। এটা সাধারণ শিক্ষার্থীদের হল কেন্দ্রিক যে বিষয়, সেই বিষয় নিয়ে ঘটনা ঘটেছে।